পৃথিবীর শেষ যাত্রাই কি শেষ নাকি শুরু? এই জগতের সর্বশ্রেষ্ঠ সত্য যদি কিছু থেকে থাকে, তবে তা হল আমাদের মৃত্যু, যা একজন মানুষ চাইলেও এড়াতে পারে না। তবুও সারা জীবন ধরে মানুষ বস্তুগত আরামায়েশে আচ্ছন্ন থাকে। এটি ঘটে যখন ব্যক্তি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা সবাই জানি পৃথিবীতে যে জন্মেছে সে অমর নয়, তাকে পৃথিবী ছেড়ে একদিন না একদিন চলে যেতে হবে, যা এই পৃথিবীতে জীবনের শেষ যাত্রা। মরণোত্তর রহস্য এবং মৃত্যুর মুহূর্ত ইসলামে একটি মহান তাৎপর্যপূর্ণ ঘটনা। যখনই ব্যক্তি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন তার দেহ অবশিষ্ট এই পৃথিবীতে থাকে, যা কবর দেয়া হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মৃত্যুর সময় কি হয়? মৃত্যুর পরে কি হয়? কেন কবর দেয়া হয়? কবর কত রকমের হয়ে থাকে? মহিলাদের কবরস্থানে যাওয়া নিষেধ করা হয়েছে কেন? বারজাখের সময় কি হবে? কবরে কি হয়? কবরের শেষ কোথায়? সর্বোপরি এসব প্রশ্নের রহস্য কি বন্ধুরা? আপনিও যদি এই সমস্ত প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে জানতে চান, আজকের ভিডিওতে আজ আমরা তা আপনাকে বিস্তারিতভাবে জানাব। জীবনের শেষ যাত্রা, মরণোত্তর রহস্য, last journey, mystery afterlife অস্তিত্বের সাথে সম্পর্কিত একটি বড় রহস্য যা আজ আপনার জানা হবে। এটি এমন একটি রহস্য যা বিজ্ঞান আজও এর সমাধান করছে। কিন্তু এই সমস্ত রহস্য এবং শক্তির উত্তর আমাদের আল কুরআন এ স্পষ্টভাবে পাওয়া যায়। হ্যালো প্রিয় বন্ধুরা, Nusen চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আমাদের শরীর মাটি দিয়ে তৈরি এবং মাটিতেই একদিন মিশে যাবে। তাই মানুষ সে যতই সম্পদ, খ্যাতি অর্জন করুক না কেন, একদিন তাকে সবকিছু ত্যাগ করতে হবে। এটাই পৃথিবীর নিয়ম এবং কেউ এই নিয়ম পরিবর্তন করতে পারবে না। এটি পরিবর্তন হোক বা না হোক, যে প্রাণ হারিয়েছে তার মৃত্যু এবং যিনি মারা গেছেন তার পরবর্তী পর্যায় হল বারজাখ, যা মৃত্যু ও কিয়ামতের মধ্যবর্তী সময়। এই প্রবাদটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। মানুষ মাত্রই মরণশীল, তার মানে আমাদের সবারই কোনো না কোনো দিন আসবে। এরপরও মানুষ মৃত্যুর প্রসঙ্গ নিয়ে চিন্তা বা কথা বলা থেকে বিরত থাকে, আর মৃত্যু শব্দটাকে সে ভয় পায়। জগতের সবচেয়ে বড় আশ্চর্য এই যে মানুষ প্রতিদিন কাউকে না কাউকে মরতে দেখে বা শুনে যে কেউ মারা গেছে, কিন্তু নিজের মৃত্যুকে নিয়ে কখনো ভাবে না। কিন্তু সত্য এটাই, এর স্বাদ সবাইকে একদিন নিতে হবে। প্রিয় বন্ধুরা, আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। এই ভিডিওটির শেষ পর্যন্ত আজ আমরা আপনাকে বিস্তারিতভাবে সমস্ত কিছু জানাব। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা জানার চেষ্টা করব জীবনের শেষ যাত্রা, মৃত্যুর সময় কি হয়। ইসলামী শিক্ষা অনুসারে যখন কোনো ব্যক্তি মারা যেতে চলেছে, তখন তার আত্মাদেহ ত্যাগ করে এবং পরকালের যাত্রা শুরু করে।
ধার্মিক ব্যক্তির জন্য এটি একটি মৃদু এবং শান্তিপূর্ণ প্রক্রিয়া, কিন্তু দুষ্টদের জন্য এটি যন্ত্রণাদায়ক ও ভয়ঙ্কর হতে পারে। আল কুরআনে বর্ণিত, আর যদি পারতেন তাহলে দেখতেন ফেরেশতারা যখন কাফেরদের রূহ নিয়ে নেয়, তারা তাদের মুখমণ্ডল ও পিঠে আঘাত করছে এবং বলছে, তোমরা জ্বলন্ত আগুনের শাস্তি আস্বাদন করো। মরণোত্তর রহস্য। মৃত্যুর পরে কি হয়? এটি এই পার্থিব জগৎ থেকে অনন্ত পরকালে গমন বোঝায়। যদিও আমরা বারজাখ দিয়ে শুরু করব, কারণ বারজাখ হল একটি বাধা, মৃত্যু পরবর্তী কবরের রুহানি বা আত্মিক জীবন, যেখানে ব্যক্তি তার জীবনের কর্মফল প্রাথমিকভাবে ভোগ করে এবং কেয়ামত বা শেষ বিচারের দিন না আসা পর্যন্ত এভাবে তা চলমান থাকে। মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার আত্মা পরকালের দিকে যাত্রা শুরু করে। ফেরেশতারা আত্মাকে স্বাগত জানায় এবং এটিকে স্বর্গে নিয়ে যায়। ধার্মিকদের জন্য এটি একটি মসৃণ ও সান্ত্বনাদায়ক প্রক্রিয়া। আত্মাকে সুগন্ধি কাফনে আবৃত করা হয় এবং আকাশে নিয়ে যাওয়া হয়। সেখানে ফেরেশতারা দরজা খুলে দেয় এবং শান্তির শুভেচ্ছা দিয়ে স্বাগত জানায়। কিন্তু দুষ্টদের জন্য এ যাত্রা আতঙ্ক ও কষ্টে ভরা। আত্মাকে দুর্গন্ধযুক্ত কাফনে আবৃত করা হয়। যখন এটি স্বর্গে পৌঁছায় তখন দরজাগুলো বন্ধ থাকে এবং ফেরেশতারা এটিকে প্রত্যাখ্যান করে। আলবারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে বলা হয়েছে, আসমানের দরজাগুলো বন্ধ পাওয়ার পর কাফেরের আত্মাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়। কেন কবর দেয়া হয়? মুসলিমদের ধর্ম অনুযায়ী মৃতদেহ কবর দেওয়ার রীতি বহু প্রাচীনকাল থেকেই চলে আসছে। আর কবর দেওয়ার প্রচলন শুরু হয় হযরত আদম আলাইহিসসালাম এর ছেলে কাবিল তার ভাই হাবিলকে মারার পরে চিন্তা করছিল যে তার ভাইয়ের লাশ কি করা যায়। তখন তিনি দেখলেন একটা কাক আরেকটা কাককে মারার পরে মাটি খুঁড়ে তাকে কবর দিচ্ছে। এই থেকেই কবর দেওয়ার প্রচলন শুরু হয়। এর পিছনে যে বিজ্ঞানসম্মত কারণটি বর্তমান তা হল, আত্মা যখন দেহ ত্যাগ করে তখন দেহ প্রাণহীন হয়ে পড়ে। সেই মুহূর্ত থেকে শরীর পচন ধরতে শুরু করে, মৃতদেহ থেকে দুর্গন্ধ আসতে শুরু করে। মৃতদেহে রোগের জীবাণু সজীব অবস্থায় থাকে। একমাত্র মাটিতেই সেই জীবাণু বিনষ্ট করতে পারে। সেই জীবাণুতে যাতে সুস্থরা না আক্রান্ত হয় মৃতদেহ কবর দেওয়া হয় বা মাটির তলায় চাপা দেওয়া হয়। আরেকটা কারণ বলা যায়, যেহেতু মানুষ মাটি দিয়ে সৃষ্টি, তাই মৃত্যুর পর তাকে সে মাটির কাছেই ফিরে যেতে হয়। কবর কত রকমের হয়ে থাকে? কবর দুই রকমের হয়ে থাকে। প্রথমত সিন্ধুকি কবর, দ্বিতীয়ত বগলি কবর। এটা অবশ্য মাটি ভেদে, অর্থাৎ মাটির ধরন শক্ত বা নরম অনুযায়ী হয়। বাংলাদেশ এবং এশিয়ার দেশগুলোতে সিন্ধুকি কবরই দেওয়া হয়, কারণ এখানকার মাটি নরম। আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মাটি শক্ত হওয়ায় সেখানে বগলি কবর খোদাই করা হয়। মহিলাদের কবরস্থানে যাওয়া নিষেধ করা হয়েছে কেন?
মহিলাদের কবরস্থানে যাওয়া নিষেধ করার তাৎপর্য এই যে, ইলম ও সবরের স্বল্পতার কারণে তারা ওখানে গিয়ে অস্থিরতা, কান্নাকাটি এবং বিদাত ও গায়রে শরয়ী আচরণ থেকে বিরত থাকতে পারে না। যেহেতু তাদের ওখানে যাওয়ায় ফিতনার আশঙ্কাই প্রবল, তাই তাদেরকে বিশেষভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। ফাতাওয়ায়ে শামিখ 2, 242 পৃষ্ঠা, নতুন মুদ্রণ, মিশর থেকে জানা যায়, যদি কোনো নারী ওখানে গিয়ে কোনো প্রকারের বিদাত ও গায়রে শরয়ী কার্যকলাপে লিপ্ত না হন তাহলে তার অনুমতি আছে। তবে বৃদ্ধা নারীরা যেতে পারেন, যুবতীদের না যাওয়াই ভালো। নারীর কবর জিয়ারতে নিষেধাজ্ঞা জারি করেছিলেন স্বয়ং বিশ্বনবী। নারীর কবর জিয়ারতের নিষেধাজ্ঞার সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি। তিনি বলেছেন, ইসলামিক স্কলারদের মতে যে হাদিসে কবর জিয়ারতকারী নারীদের অভিশাপ করা হয়েছিল সেটি ছিল ইসলামের প্রথম যুগের হাদিস। তখন কবর জিয়ারত ইসলামে নিষিদ্ধ ছিল। পরবর্তীতে যখন নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়ে কবর জিয়ারতের অনুমতি দেয়া হয়, তখন সে অনুমতি পুরুষ নারী নির্বিশেষে সবার জন্যই দেয়া হয়েছে। নারীর কবর জিয়ারতের অনুমতি দেয়ার পরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা ও স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু নিজেদের আপনজনদের কবর জিয়ারত করেছেন মর্মে হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। পর্দা ও পবিত্রতার সব শর্ত রক্ষা করে নারীরা আপনজনের কবরের কাছে যেতে পারবেন। তবে তাদের জন্য পুরুষের মতো কবর জিয়ারতের সাধারণ নিয়ম প্রযোজ্য নয়, কারণ ইসলামের শত্রুরা নারীর কবর জিয়ারতকে অমর্যাদা হিসেবে দেখাতে চেষ্টা করে। আর যারা ইসলামী শরীয়তের অনুসরণ ও অনুকরণ করে চলেন, তারা বেগানা পুরুষের কবরের পাশেও পর্দা রক্ষা করেন। অবশ্য একাকী কিংবা পারিবারিক কবরস্থানে যাওয়া বা কাছ থেকে দেখা, তাদের জন্য দোয়া করা নারীর জন্য নিষেধ নয়। বারজাকের সময় কি হবে? আত্মার যাত্রার পরবর্তী পর্যায় হল বারজাক, যা মৃত্যু ও কিয়ামতের মধ্যবর্তী সময়। বারজাক হল এক প্রতিবন্ধক যা জীবিত দুনিয়াকে আখেরাত থেকে পৃথক করে। আল কুরআনে সূরা মুমিনুন হতে বর্ণিত, যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় পাঠিয়ে দাও যাতে আমি আমার রেখে যাওয়া বিষয়ে সৎকর্ম করতে পারি। না, এটি শুধু একটি শব্দ। আর তাদের পেছনে রয়েছে এক প্রতিবন্ধকতা, যতক্ষণ না তারা পুনরুত্থিত হয়। বারজাক শুধু একটি সাধারণ অপেক্ষার স্থান নয়। এটি এমন একটি অবস্থা যেখানে আত্মারা তাদের কর্ম অনুযায়ী শান্তি বা শাস্তি অনুভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের একটি উদ্যান অথবা জাহান্নামের একটি গর্ত। কবরে কি হয়? জীবনের শেষ যাত্রা। মরণোত্তর রহস্যের মধ্যে কবরের সময়কাল পরকালের পথে এক গুরুত্বপূর্ণ ধাপ। এটি এক ধরনের পরীক্ষা যা পৃথিবীতে একজনের কর্মের প্রকৃতি প্রকাশ করে। মৃত্যুর পরের জীবনের যাত্রায় কবরের সময়কাল একটি তাৎপর্যপূর্ণ ও ক্রান্তিকাল। এই পর্যায়টি প্রায়শই পরকালের পথে প্রথম স্টপ হিসাবে বর্ণনা করা হয়, পরীক্ষা এবং প্রতিবিম্বের মুহূর্তগুলিতে পূর্ণ, যা পৃথিবীতে একজনের কাজের প্রকৃত প্রকৃতি প্রকাশ করে।
দাফনের পর মৃত ব্যক্তি কিয়ামতের দিন পর্যন্ত শারীরিক অস্থায়ী আবাস হিসেবে কবরে একটি পর্যায় শুরু করবে। কবর যদিও একটি শারীরিক বিশ্রামের জায়গা, এমন একটি রাজ্যে পরিণত হয় যেখানে আত্মা হয় প্রশান্তি বা কষ্ট অনুভব করে। সুনানে তিরমিজি হতে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কবর আখেরাতের প্রথম স্তর। যদি কেউ এর থেকে রক্ষা পায়, তবে তার জন্য পরবর্তী ধাপ সহজ হবে। আর যদি কেউ এর থেকে পরিত্রাণ না পায়, তবে যা কিছু আসবে তা তার জন্য আরও কঠিন হবে। আমি কবরের চেয়ে ভয়ঙ্কর কিছু দেখিনি। মৃত ব্যক্তির কবরের পরীক্ষা শুরু হয় মুনকার ও নাকির নামক দুই ফেরেশতার আগমনের মাধ্যমে। তারা তিনটি প্রশ্ন করে। প্রথম প্রশ্ন করবে, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন করবে, তোমার দিন কি? তৃতীয় প্রশ্ন করবে, তোমার নবী কে? যারা ইমানদার তারা সহজেই উত্তর দিতে পারে এবং জান্নাতের সুসংবাদ পায়। একজন মুমিন ও একজন ধার্মিক ব্যক্তির জন্য উত্তরগুলো সহজে আসে এবং ফেরেশতাদের কাছ থেকে সান্ত্বনা ও আশ্বাস পাওয়া যায়। কবর হয়ে ওঠে আরাম, আলো ও প্রশস্ততার স্থান। এটি জান্নাতের উদ্যানগুলির মধ্যে একটি হিসাবে বর্ণনা করা হয়েছে, যেখানে আত্মা শান্তি এবং সুস্থতার অনুভূতি উপভোগ করে। কিন্তু যারা অবিশ্বাসী বা যে পাপের জীবনযাপন করেছিল, তার জন্য উত্তরগুলি অনিশ্চয়তা এবং ভয়ে ভরা হয়, যা আরও দুঃখজনক অভিজ্ঞতার দিকে পরিচালিত করে। কবর রূপান্তরিত হয় যন্ত্রণা ও অন্ধকারের স্থানে। এটি জাহান্নামের একটি গর্ত হিসাবে বর্ণনা করা হয়েছে, যেখানে আত্মা কষ্ট এবং অনুশোচনা অনুভব করে। তারা বিভ্রান্ত হয়ে পড়ে এবং তাদের জন্য শাস্তি নির্ধারিত হয়। কবর কেবল একটি বিশ্রামের জায়গা নয়, বরং এমন একটি ক্ষেত্র যা একজনের বিশ্বাস এবং কর্মকে প্রতিফলিত করে। যদি তোমরা সৎকর্ম কর, তবে সেখানে কল্যাণ দেখতে পাবে এবং যদি তোমরা কুফরি কর বা মন্দ কাজ কর, তবে জীবিত অবস্থায় যা বপন করেছ তা অবশ্যই পাবে। সহিহ বুখারী হতে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষকে তার কবরে শায়িত করা হয় এবং তার সঙ্গীগণ ফিরে যায় এবং সে তাদের পায়ের শব্দ শুনতে পায়, তখন দুজন ফেরেশতা তার কাছে আসে এবং তাকে বসায় এবং জিজ্ঞেস করে, তোমার নবী কে? সে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। অতঃপর তাকে বলা হবে, জাহান্নামে তোমার অবস্থানের দিকে তাকাও। আল্লাহ তোমাকে এর পরিবর্তে জান্নাতে স্থান দিয়েছেন গি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মৃত ব্যক্তি তার উভয় স্থান দর্শন করবে। কিন্তু কাফের বা মুনাফিক ফেরেশতাদের বলবে, আমি জানি না, বরং লোকেরা যা বলত আমিও তাই বলতাম। তাকে বলা হবে, তুমি জানো না এবং হেদায়েত গ্রহণও করনি গি। অতঃপর তার দুই কানের মাঝখানে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে এবং সে কান্নাকাটি করবে এবং সে কান্না মানুষ ও জিন ব্যতীত যারা তার নিকটবর্তী হবে তারা তা শুনতে পাবে। এই পর্বটি গুরুত্বপূর্ণ, কারণ এটি কোনো ব্যক্তির বিশ্বাস এবং ক্রিয়াকে প্রতিফলিত করে, তাদের সান্ত্বনা বা যন্ত্রণার অভিজ্ঞতা নির্ধারণ করে কি।
মুসলিম নাম ধারণ করলেই কেউ মুসলমান হয়ে যায় না, কেবল আন্তরিকতা ও তাকওয়ার সাথে ইসলাম চর্চা করলেই তা সোয়াবের যোগ্য হতে পারে এবং কাউকে কবর ও এর বাইরের পরীক্ষা থেকে রক্ষা করতে পারে। আসুন জেনে নেওয়া যাক, কবর এর শেষ কোথায়? পৃথিবীর শেষ যাত্রাই কি শেষ নাকি শুরু? সূরা আল-হাজ হতে বর্ণিত। আর যেন তারা জানতে পারে যে কিয়ামত প্রায় আসন্ন, এতে কোনো সন্দেহ নেই, এবং আল্লাহ কবরবাসীদেরকে পুনরুত্থিত করবেন। বিচার দিবস বা ইয়াউমুল কিয়ামাহ মৃত্যুর পরের জীবনের একটি মৌলিক দিক। এটি সেই দিন যখন সমস্ত আত্মা পুনরুত্থিত হবে এবং তাদের কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে। এটি সেই দিন যখন সমগ্র মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এবং পরবর্তীকালে পুনরুত্থিত হবে। প্রত্যেক মানুষকে জীবিত করা হবে এবং পৃথিবীতে তাদের পূর্বজন্মের কর্ম, নিয়ত এবং বিশ্বাসের ভিত্তিতে আল্লাহ কর্তৃক বিচার করা হবে। কিয়ামতের দিন সকল মৃতকে তাদের কবর থেকে পুনরুত্থিত করা হবে এবং বিচারের জন্য একত্রিত করা হবে। এই পুনরুত্থান ইমানের একটি মূল দিক, যা ইসলামে মৃত্যুর পরের জীবন সম্পর্কে মুসলমান হিসেবে আমাদের বিশ্বাস করতে হবে। এতে আল্লাহ সর্বশক্তিমান ও আখেরাতের নিশ্চয়তা তুলে ধরা হয়েছে। এই দিনটি আমাদের জানায় যে ইসলামে মৃত্যুর পরের জীবনের প্রতি বিশ্বাস একটি চূড়ান্ত মুক্তির দিকে যাত্রা। এই দিনে প্রতিটি ব্যক্তির কর্ম, উদ্দেশ্য এবং বিশ্বাস তাদের অনন্ত ভাগ্য নির্ধারণের জন্য ওজন করা হবে। যদি কোনো ব্যক্তির নেক আমল তার মন্দ কাজের চেয়ে বেশি হয়, তবে তাকে জান্নাতে চিরস্থায়ী সুখের প্রতিশ্রুতি দেওয়া হয়। পক্ষান্তরে যদি তাদের মন্দ কাজ তাদের কল্যাণের চেয়ে বেশি হয়, তাহলে তারা জাহান্নামে শাস্তির সম্মুখীন হবে। এই ওজন ইসলামী নীতি অনুসারে জীবনযাপন এবং সৎ কাজ সম্পাদনের প্রচেষ্টার তাৎপর্যকে স্মরণ করিয়ে দেয়। জীবনের শেষ যাত্রা মরণোত্তর রহস্য, লাস্ট জার্নি Mystery afterlife এর এই পর্যায়ে মৃত্যুর পরের জীবনের জন্য মুসলমানদের প্রস্তুত হতে উৎসাহিত করছি। ইসলামে মৃত্যুর পরের জীবনযাত্রা বোঝা প্রত্যেক মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দুনিয়ার সংক্ষিপ্ত প্রকৃতি এবং আখেরাতের স্থায়িত্বের শক্তিশালী স্মারক হিসাবে কাজ করবে। এটি মুসলমানদের মহান আল্লাহর নেক আমল, নিষ্ঠা ও চেতনায় পরিপূর্ণ জীবনযাপনে উদ্বুদ্ধ করে। মৃত্যুর পর জীবনের প্রস্তুতির মূল উপাদান হিসেবে সৎকর্ম সম্পাদন ও পাপ পরিহার করার উপর ইসলাম অত্যন্ত গুরুত্বারোপ করেছে। নেক আমল হচ্ছে সফল আখেরাতের ভিত্তি। দানখরাত, দয়া, নামাজ, রোজা রাখা এবং অন্যকে সাহায্য করা সবই নেক আমলের উদাহরণ, যা আল্লাহ কর্তৃক অত্যন্ত পুরস্কৃত হবে। প্রতিটি ক্ষুদ্র সৎকর্ম কিয়ামতের দিন একজনের অনুকূলে দাড়িপাল্লা পূর্ণ করবে। আল কুরআন সূরা বাকারা হতে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, যারা ধনসম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের দানের তুলনা সেই বীজের মতো, যাতে ৭টি শীষ অঙ্কুরিত হয়। প্রত্যেক শীষে ১০০ করে দানা থাকে। আর আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে দান করেন।
বস্তুত আল্লাহ প্রাচুর্যের অধিকারী, জ্ঞানময়। সহিহ বুখারী হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ভালো কাজ যথাযথভাবে, আন্তরিকতার সাথে ও সংযতভাবে সম্পাদন করো এবং জেনে রেখো, তোমার আমল তোমাকে জান্নাতে প্রবেশ করাবে না, যদি না আল্লাহ তার রহমত ও অনুগ্রহ দ্বারা আচ্ছাদিত করে নেন। এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে নিয়মিত ও অবিচল আমল, যদিও তা অল্প হয়। সর্বশেষ, আখেরাতের প্রস্তুতির ক্ষেত্রে গুনাহ থেকে বেঁচে থাকাও সমান গুরুত্বপূর্ণ। পাপ দাড়িপাল্লায় ভারী হতে পারে এবং পরকালে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। মুসলমানদের ক্ষমা প্রার্থনা, ইস্তিগফার এবং তাদের পাপের জন্য আন্তরিকভাবে অনুতপ্ত তাওবা করতে উৎসাহিত করা হয়, এই বিশ্বাসের সাথে যে আল্লাহ দয়ালু এবং ক্ষমাশীল। ইসলামে মৃত্যুর পরের জীবন আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি আমাদের ভালো কাজ করতে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে এবং পাপ থেকে বেঁচে থাকতে উদ্বুদ্ধ করে। এই উপলব্ধি আমাদেরকে ভালো কাজ করতে, ক্ষমা প্রার্থনা করতে এবং আল্লাহর কাছে আমাদের চূড়ান্ত প্রত্যাবর্তন সম্পর্কে অবিরাম সচেতনতা বজায় রাখতে উৎসাহিত করে। হে আল্লাহ, আপনার কাছে প্রার্থনা করি, দয়া করে আমাদেরকে সরল পথে পরিচালিত করুন, যারা আপনার অনুগ্রহ অর্জন করেছে। দয়া করে আমাদেরকে সৎ কাজ করতে এবং পাপ থেকে দূরে থাকতে সাহায্য করুন। দয়া করে আমাদেরকে আপনার ক্ষমা প্রার্থনা করার শক্তি দান করুন এবং আমাদের ত্রুটিগুলির জন্য অনুতপ্ত হওয়ার জন্য আন্তরিকতা দান করুন। দয়া করে কিয়ামতের দিন নেক আমলের দ্বারা আমাদের দাড়িপাল্লা ভারী করে দিন এবং আমাদেরকে জান্নাতের অনন্ত সুখে প্রবেশ করান। এবং দয়া করে আমাদেরকে কবরের আজাব ও জাহান্নামের আজাব থেকে রক্ষা করুন। আমিন। আসুন কমেন্টে আমিন লিখি, যাতে আজীবন সবার আমিনের সাথে শরিক হতে পারি। আমিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আবার আসব ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করতে পারেন, যাতে আমাদেরকে হারিয়ে না ফেলেন। আমাদের তথ্য বর্ণনা ভালো বা ভালো না হলে লাইক বা ডিসলাইক করতে পারেন। চাইলে আপনিও জানাতে পারেন আপনার মতামত, কোন বিষয়ে আপনি জানতে চান। জীবনের শেষ যাত্রা মরণোত্তর রহস্য, লাস্ট জার্নি, Mystery afterlife এর তথ্য বর্ণনায় অংশগ্রহণ করায় আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।